নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ মামলা নিয়ে বড় আপডেট। রাজ্য সরকারি কর্মীরা অবশ্যই দেখুন এই ভিডিওটি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। শীঘ্রই নিষ্পত্তি হয়ে চলেছে ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত মামলা। এবার ডিএ মামলার বিষয়ে বড় ঘোষণা করতে চলেছে সুপ্রিম কোর্ট। আর সেই ঘোষণা রাজ্য সরকারি কর্মীদের পক্ষেই হতে পারে বলে আশাবাদী রাজ্য সরকারি কর্মীরা। বিগত বেশ কয়েক বছর ধরে ডিএ বৃদ্ধি ও বকেয়া ডিএ মেটানোর দাবিতে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিলেন রাজ্যের সরকারি কর্মীরা। পাশাপাশি বেতন বৃদ্ধির জন্য আবেদন জানাচ্ছিলেন রাজ্যের অসংখ্য শিক্ষক। আবার এই সকল রাজ্য সরকারি কর্মীদের জন্য এসে গেল এক দারুণ সুখবর, কারণ শীঘ্রই হতে চলেছে দীর্ঘ অপেক্ষার অবসান। সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার শুনানির দিন। সব কিছু ঠিকঠাক থাকলে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলা উঠবে। জানা গিয়েছে, সুপ্রিম কোর্টের প্রকাশিত কজ লিস্ট অনুসারে 7 নম্বর কোর্টে বাংলার ডিয়ারনেস অ্যালাউন্স মামলা নথিভুক্ত আছে। দুই বিচারপতির বেঞ্চে 60 নম্বরে নথিভুক্ত রয়েছে এই মামলা। তবে এখানেও ঘনাচ্ছে আশঙ্কার মেঘ। গত 5ই ফেব্রুয়ারির মামলার শেষ শুনানি ছিল। সেবারও বিচারপতি রায় এবং মিশ্রের বেঞ্চে 60 নম্বরে ছিল এই মামলা। তবে যারা রাস্তায় বসে দিনের পর দিন আন্দোলন চালাচ্ছেন, এবার আশায় বুক বাঁধছেন তারা। প্রসঙ্গত, বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 10% হারে ডিয়ারনেস অ্যালাউন্স পাচ্ছেন, যদিও মে থেকে সেই হার বাড়বে। গত ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ করার পরও আরও 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো মে মাস থেকে 14% হারে ডিয়ারনেস অ্যালাউন্স পাবেন রাজ্য সরকারি কর্মীরা। তবে এতে একেবারেই খুশি নন রাজ্যের সরকারি কর্মীরা, কারণ বহুদিন থেকে কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবিতে আন্দোলন চালাচ্ছেন তারা। উল্লেখ্য, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ রাজ্যের সাথে কেন্দ্রের ডিএর ব্যবধান 34%।
আর এই নিয়ে ক্ষোভে ফুঁসছেন সরকারি কর্মীরা। এদিকে এই শুনানি প্রসঙ্গে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, শুধুমাত্র আমাদের ডিয়ারনেস অ্যালাউন্স মামলাটি ফাইনাল ডিসপোজাল হিসেবে স্থান পেয়েছে। এখন শেষ পর্যন্ত ডিএ মামলা সুপ্রিম কোর্টে ওঠে কি না সেই দিকেও নয়া মোড় নেবে, এই দিকেই রাজ্যের সরকারি কর্মীরা তাকিয়ে রয়েছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।